রেফারিকে রীতিমতো শাসালেন লিওনেল মেসি। জয়ের পরও আর্জেন্টিনার মান সন্মান বাঁচালেন প্যারাগুয়েন ফুটবলার দিয়েগো গোমেজ। ঠিক কি এমন ঘটেছিল তখন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। High voltage match Argentina Paraguay. শুরুতে অবশ্য নিজেদের খেল দেখিয়েছিল আর্জেন্টিনা। ম্যাচের বয়স যখন ছিল মাত্র 11 মিনিট, লাউতারো মার্টিনেজের অবিশ্বাস্য গোল, যার ফলে লিড পেয়েছিল আর্জেন্টিনা। তবে আর্জেন্টিনাদের সেই আনন্দ বেশিক্ষণ ধরে রাখতে দেয়নি প্যারাগুয়ে। অ্যান্তনির বাইসাইকেল গোলে 18 মিনিটের মাথায় আবার লিড পেয়ে যায় প্যারাগুয়ে, যার ফলে প্রথমার্ধে একে একে বিরতিতে যায় দুই দল। বিরতির পর ম্যাচের বয়স যখন ছিল মাত্র 46 মিনিট, ঠিক তখনই উল্টো আর্জেন্টিনার গোলে বল জড়ালো প্যারাগুয়ে। এরপরে দুই দল হাড্ডাহাড্ডি লড়াই চালিয়েছে, তবে শেষ রক্ষা হয়নি আর্জেন্টিনাদের। লিওনেল মেসিরা নিজেদের স্বার্থ মতো চেষ্টা করেছেন, যার ফলেও শেষ রক্ষা হয়নি, যার ফলে প্যারাগুয়ের কাছে 2-1 গোলের ব্যবধানে হারে আর্জেন্টিনা। তো ম্যাচের 33 মিনিটের ঘটনা, ফাউলের জন্য হলুদ কার্ড দেখেন প্যারাগুয়ের ডিফেন্ডার ওমর আলদেরে। এই ঘটনা ঠিক 4 মিনিট পর আবারও ফাউল করেন তিনি। এবার তার ফাউলের শিকার হলেন লিওনেল মেসি। তবে এবার আর হলুদ কার্ড দেখালেন না ব্রাজিলিয়ান রেফারি। ব্যাস, তাতেই আপত্তিকর জানায় লিওনেল মেসি। বেশ খানিকটা চটে গেলেন ম্যাচ রেফারির উপর লিওনেল মেসি। জয়ের পরেও আর্জেন্টিনাকে প্রশংসায় ভাসিয়েছেন প্যারাগুয়ে ফুটবলার দিয়েগো গোমেজ। রীতিমতো লিওনেল মেসিদের তিনি প্রশংসায় ভাসান। তিনি বলেন, অবশ্যই লিওনেল মেসিদের বিপক্ষে জয় পাওয়াটা আমাদের ভাগ্যের বিষয়, খুবই আনন্দের বিষয়। আর্জেন্টিনার এমন হারে তাদেরকে সমবেদনা জানিয়েছেন এই প্যারাগুয়ে ফুটবলার।